নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে অদ্ভুত ঘটনা ঘটবে। বারোটি শুভ এবং দুটি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। শুক্র, শনি এবং বৃহস্পতির রাজযোগের প্রভাবের জেরেই কিন্তু আগামীকাল থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে আপনারা কোটিপতি হতে চলেছেন। যে কোনো মাধ্যমে লাভবান হবেন। যে জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট সেগুলো কিন্তু দূর হবে, কারণ শুক্র, শনি এবং বৃহস্পতির মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, তিনটি গ্রহের বেশ গুরুত্ব এবং প্রাধান্য রয়েছে, যার জেরেই কিন্তু আপনাদের ভাগ্যটা বদলাবে। এতদিন ধরে আপনারা কোনো কারণে পরাজিত হয়ে চলেছিলেন, কোনো কারণে শত্রুদের দ্বারা বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, তো সেগুলো কিন্তু এবার দূর হবে। আপনি পরাজিত করতে পারবেন শত্রুদের, আপনি এগিয়ে যেতে পারবেন প্রতিটি লক্ষ্যমাত্রার ক্ষেত্রে। যে গোপন শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল এবার কিন্তু পরাজিত হবে। এতদিন ধরে যেন আপনি ঝামেলা ঝঞ্ঝাট কিংবা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যেন কোনো মতেই এগোতে পারছিলেন না, কোনো মতেই যেন আপনি সুফলটা পাচ্ছিলেন না, তবে এবার কিন্তু সুফল প্রাপ্তির প্রবল চান্স রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে, যার জেরে আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের যে টাকা পয়সা নিয়ে চিন্তা কিংবা আপনারা আয় ইনকামের রাস্তাগুলো যদি সঠিকভাবে খুঁজে পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আগামীকাল থেকে আপনারা আয় ইনকামের রাস্তাটা সঠিকভাবে খুঁজে পাবেন। কারণ তিনটি গ্রহের রাজকীয় প্রভাব যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জেরে টাকা পয়সার অভাবগুলোও সঙ্গে দূর হবে। যারা দীর্ঘদিন ধরে প্রচুর আয় ইনকাম করে চলেছিলেন কিন্তু কোনো মতেই অর্থ সঞ্চয়টা করতে পারছিলেন না, তারা এবার অর্থ সঞ্চয়ের দিকে মনোনিবেশ করতে পারবেন। কিংবা আপনি কোনো শত্রুপক্ষের দ্বারা অল টাইম বিচলিত হয়ে চলেছিলেন, যেন আপনি যে লক্ষ্যে যাচ্ছেন সেই লক্ষ্যটা যেন বাধাগ্রস্ত হচ্ছে, সেই লক্ষ্যটা যেন আপনার নষ্ট হচ্ছে। কেরিয়ার নিয়ে কিংবা ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার পরিবর্তন পাবেন, কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। প্রেম জীবন, বিবাহিত জীবনে আপনাদের অগ্রগতি ঘটার সম্ভাবনা রয়েছে। সমস্ত রকম পরিস্থিতি আপনাদের অনেকটাই পজিটিভ হতে চলেছে। সমস্ত রকম জায়গায় আপনারা কিন্তু সুফলটা পেতে চলেছেন, কারণ বৃহস্পতি আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে গোচর করছে এবং শুক্র শনি আপনার রাশির ঠিক একাদশ ঘরে গোচর করছে, যার কারণে আপনারা কিন্তু একত্রিতভাবে প্রচুর সাফল্য পাবেন। আগামীকাল থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে একের পর এক সফলতা যেন আপনার জীবনে লেগে থাকবে, যেন আপনি যেদিকে যাবেন সেদিকেই যেন লাভের সুযোগগুলো পাবেন। তো কোন কোন জায়গায় সব থেকে বড়সড় লাভটা পাবেন এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানাবো। আর সমস্ত কিছু জানার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখবেন, না টেনে না কেটে আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন। আর আপনি যদি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। আর সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, কারণ শনি হচ্ছে কর্মফলের দেবতা, বৃহস্পতি হচ্ছে গুরু গ্রহ, অর্থাৎ যে কোনো জায়গায় আপনার দক্ষতার ক্ষমতা কিংবা বুদ্ধিমত্তার ক্ষমতা সেটা কিন্তু বৃহস্পতির দ্বারাই নিয়ন্ত্রিত হয়ে থাকে। আর সঙ্গে সঙ্গে শুক্র গ্রহ হচ্ছে ঐশ্বর্য ধনসম্পদের প্রেমপ্রীতির কারক গ্রহ, অর্থাৎ শুক্র গ্রহের দ্বারা যে কোনো ব্যক্তির জীবনে প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন নিয়ন্ত্রিত হয়ে থাকে, টাকা পয়সার যে দিকটা সেগুলো নিয়ন্ত্রিত হয়ে থাকে। আপনি কতটা ধনসম্পদের মালিক হবেন, কতটা আপনার অর্থের সঞ্চয়ের মাত্রা থাকবে, তো সেটা কিন্তু শুক্র গ্রহের দ্বারাই নিয়ন্ত্রিত হয়ে থাকে। এমন তিনটি গ্রহের রাজযোগ আপনি পাচ্ছেন যেটার মানে আপনার ভাগ্যে পরিবর্তন নিশ্চিত এবং আপনি সুফলটা আগামীকাল থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে করতে পারবেন। তো বিশেষত যারা চাকরি বাকরির জায়গায় সমস্যায় ছিলেন, ইতিমধ্যে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এবার সেই সকল ঝামেলাগুলো দূর হবে। চাকরি বাকরির ক্ষেত্রে অগ্রগতি পাবেন, আপনি সহকর্মীদের দিক থেকে সাপোর্ট পাবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের বিচলিত অবস্থানে ছিলেন, হয়তো আপনি আপনার কাজগুলোকে ঠিকঠাকভাবে করতে পারছিলেন না কিংবা আপনারা আপনাদের টার্গেটগুলোকে ঠিকঠাকভাবে পূরণ করতে সক্ষম ছিলেন না, সেক্ষেত্রে কিন্তু এবার আপনাদের টার্গেটগুলোকে আপনারা অতি সহজ সরলভাবেই পূরণ করে ফেলতে পারবেন, যার মাধ্যমেই কিন্তু আপনাদের অগ্রগতিটা ঘটবে। সময়টা খুব গুরুত্বপূর্ণ, সময়টা খুব পজিটিভলি সময় বলা যেতে পারে। আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে সাপোর্ট পাবেন। যারা বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, বর্তমানে আপনারা আপনাদের প্রচেষ্টার মাধ্যমে চাকরি বাকরি কিংবা কাজবাজের খবরগুলো পেয়ে যেতে পারবেন। কারণ এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। বৃহস্পতি কিংবা শুক্র শনির প্রভাবটা আপনাদের জন্য একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে, একেবারে পজিটিভ হতে চলেছে, যার জেরেই আপনারা সুফলটা পাবেন, যার জেরেই অগ্রগতি করতে পারবেন। এই সময়ে একাধিক সুযোগ থাকবে, একাধিক জায়গায় আপনি নিজের প্রতিভা প্রদর্শন করতে পারবেন, নিজের যে টার্গেট সেগুলোকে পূরণ করতে পারবেন। কারণ এই সময়টা অত্যন্ত বৃহস্পতি আপনার যে জায়গায় দৃষ্টি রাখছে অত্যন্ত ভাগ্যের স্থান, সেটা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। বৃহস্পতি আপনার ভাগ্যের স্থানে দৃষ্টিটা রেখে কিন্তু বেরিয়ে যাচ্ছে, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতি পাবেন, যেটার মাধ্যমে আপনাদের অনেকটা পরিবর্তনশীল ফল প্রাপ্তি ঘটবে। তাই এই সময়ে আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। এই সময়ে যে কোনো ধরনের বাধাগুলোকে আপনারা দূর করতে পারবেন। আপনারা যদি কোনো ধরনের সরকারি বেসরকারি চাকরি বাকরি নিয়ে টেনশনে ছিলেন, সেই সকল টেনশনগুলো দূর হবে। নাচ গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা এই সময়ে অনেকটা সুফল পাবেন। আপনি যতটা সম্ভব বসে না থেকে আপনার কেরিয়ার কিংবা আপনার কাজকর্মে গুরুত্ব রাখবেন, তত দেখবেন আপনার প্রতিটি টার্গেট পূরণ হবে, প্রতিটি লক্ষ্যমাত্রায় আপনি একাধিক সুযোগ সুবিধা পাবেন, একাধিক টার্গেটগুলোকে আপনি কিন্তু ফিল আপ করে এগিয়ে যেতে পারবেন। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভলি সময় বলা যেতে পারে। আপনি নিশ্চিত এগিয়ে চলুন, নিশ্চিত সুফলটা পাবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে যারা ক্ষতিগ্রস্ত হয়ে চলেছিলেন তারা এবার ব্যবসাপাতির ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে পরিবর্তনটা পাবেন। এতদিন ধরে যে মানসিক প্রেসার ব্যবসাপাতির ক্ষেত্রে, সেটা আপনার সিঙ্গেল ব্যবসা হতে পারে কিংবা পার্টনারশিপ ব্যবসা হতে পারে, তো যে কোনো জায়গায় ব্যবসাপাতির ক্ষেত্রে লেনদেনের সময় একটু সতর্ক থাকুন, দেখবেন ব্যবসাপাতির জায়গাটা ভালো হবে। আপনি কোনো ইনভেস্ট করছেন, বিনিয়োগ করছেন ব্যবসাপাতির ক্ষেত্রে, সেক্ষেত্রে বুঝে শুনে আপনাদের ইনভেস্টটা করার চেষ্টা করুন, দেখবেন আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময়ে ব্যাপক লাভ আনতে পারবেন। আর বিশেষত বসে না থেকে সময়গুলোকে অপচয় না করে আপনারা আপনার কেরিয়ারে ধ্যান দেন এবং আপনারা এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, দেখবেন নিশ্চিত সুফলটা পাবেন, নিশ্চিত অগ্রগতি করতে পারবেন। সময়টা একেবারে পজিটিভ, একেবারে গুরুত্বপূর্ণই বলা যেতে পারে, কারণ সময়ের সঙ্গে তালে তাল মিলিয়ে চলুন। আপনি অবহেলিত হচ্ছেন কিংবা আপনার সময়গুলোকে অপচয় করে ফেলেছেন, এই জায়গাটা বন্ধ করুন। যত তাড়াতাড়ি আপনি পরিবর্তন হবেন, সময়ের গুরুত্ব বুঝবেন কিংবা আপনার জীবনের গুরুত্বটা বুঝবেন, তত কিন্তু সুফলটা পাবেন। আর আর্থিক দিক থেকে এই সময়টা ব্যাপক হতে চলেছে, কারণ আর্থিক যে ভাগ্য আপনার জন্য কিন্তু একেবারে অন্যরকম। বৃহস্পতি, শুক্র, শনি তিনটি গ্রহের যে দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থের আগমনের ঘরে অর্থাৎ একাদশ ঘরে বৃহস্পতি, শুক্র, শনি তিনটি গ্রহের দৃষ্টি, যে দৃষ্টিটা আপনার জন্য একেবারে লাভদায়ক বলা যেতে পারে। আপনারা এই সময়ে লাভের সুযোগটা পাবেন, এই সময়ে অগ্রগতিগুলো করতে পারবেন, যার মাধ্যমে কিন্তু লাভবান হবেন, যার মাধ্যমে কিন্তু প্রতিটি টার্গেট আপনাদের পূরণ হবে। এই সময়ে বিভিন্ন মাধ্যম থেকে অর্থকড়ির আনাগোনা পাবেন। যারা কেরিয়ারের জায়গায় যুক্ত রয়েছেন, কেরিয়ারের জায়গা থেকে প্রচুর অর্থের মুনাফা আপনারা করতে পারবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনারা lottery, share market, mutual fund, onlining বিজনেসের জায়গাগুলো থেকেও লাভ পেতে পারেন, যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে অগ্রগতি ঘটবে। তবে বুঝে শুনে অল্প অর্থ বিনিয়োগ করে চলুন, দেখবেন সুফল পাবেন। তবে খরচের দিকে লাগাম পড়বে, ধীরে ধীরে খরচ কমবে। অর্থ সঞ্চয়ের জায়গায় আপনি কিন্তু মনোনিবেশ করতে পারবেন, কারণ বৃহস্পতি আপনার রাশির দ্বিতীয় ঘরে বসে রয়েছে, অর্থ সঞ্চয়ের ঘরে। নিশ্চিত আপনার অর্থ সঞ্চিত হবে, অর্থের আগমনটাও ব্যাপক হারে হতে চলেছে। নিশ্চিত আপনারা কঠোর পরিশ্রম করে এগিয়ে চলুন, দেখবেন আগামীকাল থেকে সুফল পাবেন। আগামীকাল থেকে বহু রাস্তায় অর্থ উপার্জন করতে পারবেন। পরে পৈতৃক ধনসম্পত্তি লাভের প্রবল যোগ রয়েছে, কিংবা পূর্বপুরুষের ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনাদের প্রতিটি টার্গেট পূরণ হবে, প্রতিটি লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যাবেন। আর এবার পারিবারিক জীবনের পরিস্থিতি কিন্তু একেবারেই সমস্যা মুক্তির সম্ভাবনা রয়েছে, কারণ পারিবারিক জীবনের ঘরে দৃষ্টিটা রেখেছেন, গুরুত্বপূর্ণ গোচর করছেন বৃহস্পতি, যার কারণে পরিবারের জায়গা ভালো হবে। আপনি আপনার সন্তানদের নিয়ে খুশি হবেন। আপনারা যারা পারিবারিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, আত্মীয় স্বজনদের দিক থেকে যদি কোনো ঝামেলা ছিল, তাহলে আগামীকাল থেকে সেই সকল ঝামেলাগুলো বৃহস্পতির কৃপার দ্বারাই কিন্তু দূর হবে এবং আপনারা সুফলটা প্রাপ্তি করবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়ই বলা যেতে পারে। পারিবারিক দিক থেকে আপনি আপনার সন্তানদের নিয়ে চিন্তাগুলো দূর হবে, সন্তানদের কেরিয়ারের জায়গায় বড়সড় সুফল পাবেন। পারিবারিক দিক থেকে টাকা পয়সার কোনো অভাব থাকলে সেগুলো সেই অভাবগুলো মিটে যাবে। ধীরে ধীরে আপনারা প্রতিটি জায়গায় পারিবারিক সাপোর্ট পাবেন। পরিবারের সদস্য নিয়ে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা কিংবা কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার পরিকল্পনা থাকলে আপনারা এগিয়ে যেতে পারবেন। এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে।
এই সময় যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন তারা কিন্তু এই সময়ে ভালো ফল পাবেন, বিয়ের কোনো প্রস্তাব পেয়ে যেতে পারেন। তবে কিছু সুযোগ হাতছাড়াও হতে পারে। অতিরিক্ত বিচলিত কিংবা অতিরিক্ত তড়িঘড়ি করতে গিয়ে কিছু সুযোগ হাতছাড়াও হতে পারে। তো এই জায়গায় গুরুত্ব দিন। যারা অবিবাহিত রয়েছেন যতটা সম্ভব আপনি গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। সময়টা আপনাদের জন্য একেবারে অনুকূল সময় বলা যেতে পারে, পজিটিভলি সময় বলা যেতে পারে। তাই আপনারা পজিটিভ চিন্তা ভাবনা করে এগিয়ে চলুন, কারণ আপনার রাশির পঞ্চম ঘরে শুক্র শনির দৃষ্টি, যার কারণে নিশ্চিত সুফলটা পাবেন, নিশ্চিত অগ্রগতি হওয়ার সুযোগটা থাকবে। আপনারা যারা বিয়ের জন্য অপেক্ষা করছেন সুযোগ পাবেন, শুধু সুযোগগুলোকে হাতছাড়া হতে দেবেন না। আর সাবধান থাকুন, সতর্ক থাকুন। বিশেষ করে যারা বিবাহিত জীবনে রয়েছেন, স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহগুলো এড়িয়ে চলতে হবে। যতটা সম্ভব সন্দেহ, ঝগড়াঝাটি, অশান্তি এড়িয়ে চলবেন, আপনারা বিবাহিত জীবনে ভালো ফল পাবেন। আর যারা প্রেম জীবনে রয়েছেন, প্রেম জীবনে সুফল পাবেন। প্রেমের ক্ষেত্রে সম্পর্কটা মজবুত হবে, কারণ প্রেমের ঘরে দৃষ্টিটা রাখছেন শুক্র এবং শনি। আর শুক্র হচ্ছে প্রেমের অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, যার কারণে সুফলটা পাবেন আপনারা। প্রেম সম্পর্কে শুভ ফল পাবেন। যারা প্রেমের জায়গায় ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন তারা কিন্তু এবার সেই সকল ঝামেলা ঝঞ্ঝাট দূর করে এগিয়ে যেতে পারবেন। সময়টা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বলাই যেতে পারে। আর এই সময় যত আপনি আপনার সম্পর্কের মাধুর্যতাগুলো বুঝবেন তত কিন্তু লাভ হবে। আর যারা নাচ গান আবৃত্তি কিংবা খেলাধুলার জায়গায় রয়েছেন, মিডিয়ার জায়গায় রয়েছেন, তারা কিন্তু এই সময় সুফলতা পাবেন। নিশ্চিত আপনাদের প্রতিটি টার্গেট পূরণ হবে, আপনাদের মান সম্মান প্রাপ্তি হবে। যারা কোনো ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন, মানসিক ডিপ্রেশন নিয়ে বসে রয়েছিলেন, তারা আগামীকাল থেকে সেই ডিপ্রেশনগুলো দূর করতে পারবেন বৃহস্পতি, শুক্র এবং শনি তিনটি গ্রহের রাজকীয় প্রভাবের জেরে। আর এই সময় শারীরিক দিক থেকে আপনার সমস্যাগুলো ধীরে ধীরে কমতে থাকবে। খাবারের দিকে গুরুত্ব দিন, অতিরিক্ত তেল ভাজাভুজি মশলাদার খাবার থেকে দূরে থাকুন, বাইরের খাবারগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করুন, শারীরিকভাবে শুভ ফল পাবেন। অতিরিক্ত রাত অবধি যারা জেগে থাকছেন তারা এই সময় পরিবর্তনটা আনার চেষ্টা করুন। যতটা সম্ভব আপনি শারীরিকভাবে গুরুত্ব দেবেন, মানসিক ডিপ্রেশন চিন্তাভাবনা থেকে দূরে থাকবেন, তত কিন্তু লাভবান হবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো চিন্তায় থাকেন তাহলে আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে সেই চিন্তাটাকে শেয়ার করে আপনারা সমাধান খুঁজে পাবেন, কিংবা পারিবারিক সদস্যদের সঙ্গে সেই বিষয়ে আলোচনা করে আপনারা কিন্তু মনের যে উদ্বেগ অস্থিরতাগুলোকে দূর করতে পারবেন। আর এই সময়টা কিছুটা স্বস্তিদায়ক হতে চলেছে। আগামীকাল থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে আপনি কিন্তু অনেকটা শারীরিকভাবে মানসিকভাবে স্বস্তিগুলো খুঁজে পাবেন। তবে যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় ইতিমধ্যে ভালো সাফল্য পাবেন। আপনি technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইলে সফলতা পাবেন। তবে বিভ্রান্তিগুলো কিছু ক্ষেত্রে এড়িয়ে চলতে হবে আপনাদের। যতটা সম্ভব পড়ার টার্গেটগুলোকে পূরণ করতে পারলেই আপনি সকল রকম পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এগিয়ে যেতে পারবেন। আর যতটা ধৈর্য ধরবেন, গ্রহগতির যে প্রভাব, শুক্র কিংবা শনির যে প্রভাব, ধৈর্যের ফলটা আপনি পাবেন। যত ধৈর্য ধরে পড়াশোনায় এগিয়ে যেতে পারবেন, আপনি বিদেশে গিয়ে বাইরে গিয়ে সকল রকম পড়াশোনার টার্গেটগুলোকে পূরণ করতে সক্ষম হবেন এবং সময়টা একেবারে গুরুত্বপূর্ণভাবেই কাটাতে পারবেন। কারণ তিনটি গ্রহের যে গুরুত্বপূর্ণ প্রভাব, আগামীকাল থেকে অদ্ভুত ঘটনাগুলো ঘটাবে মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বারোটি শুভ দুটি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। কোটিপতি হতে চলেছেন আগামীকাল থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে। তাই আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।